আজকে একদম অন্য দেশের একটা রান্না তৈরি করছি, যার নাম হলো দহি মশালা ভেন্ডি। একদম অন্য স্বাদের এই রান্নাটা কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল। রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই খেতে ভীষণ ভালো লাগে। প্রথমেই ভেন্ডি কেটে ধুয়ে জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। কেটেছিলাম একটা গোটা টমেটো টুকরো টুকরো করে আর অল্প একটু আদা আর লঙ্কা। প্রথমে আমি এখানে দইয়ের মিক্সচারটা বানিয়ে নেব। নিয়েছিলাম 4 থেকে 5 চামচের মতো দই, তার মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দিয়েছিলাম ধনে গুঁড়ো। ভালো মতো মিশিয়ে তার মধ্যে দিলাম অল্প একটু সর্ষের তেল। সমস্ত কিছুকে ভালো মতন সাইডে রেখে দেব। ভেন্ডিটার থেকে জলটা ভালো মতো ঝরে গেলে তার মধ্যে অল্প হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, পরিমাণ মতো নুন আর দিয়ে দিয়েছি বেশ কিছুটা সর্ষের তেল। কারণ এখানে যে সর্ষের তেলটা দেবো সেই সর্ষের তেলের মধ্যেই কিন্তু আমি ভেন্ডিটাকে ভালো মতন ভেজে নেব। সমস্ত কিছুকে হাত দিয়ে ভালো মতন মিশিয়ে কড়াইয়ের মধ্যে ওই গোটা ভেন্ডি সহ তেলটাই দিয়ে দিলাম। আমি কিন্তু এক্সট্রা করে কোনো তেল ব্যবহার করিনি। এবার দইয়ের মধ্যে দিয়েছিলাম 1 থেকে হাফ চামচের মতো বেসন, সেটাকে ভালো মতো দইয়ের সাথে মিশিয়ে দিলাম। অন্যদিকে ভেন্ডির মধ্যে দিয়ে দিয়েছিলাম টুকরো করে কেটে রাখা টমেটোটা। দুটো ভালো মতন ভাজা হতে থাক, অন্যদিকে দইয়ের মিক্সচারটা ভালো মতন তৈরি করি। সর্ষের তেলের মধ্যে অল্প একটু সাদা জিরে, অল্প একটু গোটা ধনে আর দিয়েছি অল্প একটু মৌরি। তিনটা যেন সমান পরিমাণে হয়। মধ্যে দিয়েছিলাম সেই আগের থেকে আদা রসুন হালকা একটু থেতো করা। ভালো মতন ভেজে দইটা দিয়ে ভালো মতন পরিমাণ মতো নুন মিষ্টি দিয়ে বেশ অনেকক্ষণ ধরে কম আঁচে কষিয়ে নেব, যেন সাইড থেকে তেলটা ছেড়ে দেয়। তেলটা যতক্ষণ না ছাড়বে ততক্ষণ কিন্তু এই কষানোটা তোমাদের ভালো মতন কষাতে হবে। এবার সেই ভেজে রাখা ভেন্ডি আর টমেটোটা দিয়ে ভালো মতন বেশ খানিকক্ষণ নাড়িয়ে দিতে হবে কম আঁচে। এই রান্নাতে সিক্রেট মশলা হিসাবে অন্য একটা কড়াইতে ছক তৈরি করি। পরিমাণ মতো সর্ষের তেলে দিয়েছি 1 চামচের মতো ঘি, তার মধ্যে দিলাম শুকনো লঙ্কা, বেশ কিছুটা কাজু কিশমিশ আর অল্প একটু ধনে হালকা করে ক্রাশ করে নিয়েছিলাম। সব কিছু দিয়ে বেশ অনেকক্ষণ ধরে কম আঁচে কষিয়ে নেবে, যেন সমস্ত কিছুর থেকে সুন্দর একটা গন্ধ বের হয়। এই মশলাটাই হলো এই রান্নাতে একটা রিচনেস ভাব নিয়ে আসে, তার জন্যেই খেতে আরও দুর্দান্ত লাগে। অন্যদিকে আমি অল্প একটু জল দিয়ে সেই ভেন্ডিটা অল্প একটু সেদ্ধ করার জন্য রেখে দিয়েছি। তোমরা চাইলে জলের ব্যবহার নাও করতে পারো। এবার সেই যে ছকের মশলাটা ছিল সেটা দিয়ে ভালো মতো ভেন্ডির সাথে মিশিয়ে গা মাখা গা মাখা হলে নামিয়ে দাও। তৈরি হয়ে গেল দহি মশালা ভেন্ডি। একদম অন্য দেশের একটা রান্না, খেতেও দুর্দান্ত।